জয় গৌর, জয় নিতাই। আজ 24শে বৈশাখ 1432 এবং 8ই মে 2025 বৃহস্পতিবার একাদশী মোহিনী। এই মোহিনী একাদশীর দিনে আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা প্রথম খণ্ড প্রথম পরিচ্ছেদ শ্রী চৈতন্য মহাপ্রভুর শেষ লীলার সংক্ষিপ্ত বিবরণের শ্লোক 122 থেকে 140। অডিওর শুরুতে আমার সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের শ্রীচরণে দণ্ডবত প্রণাম জানিয়ে আমি এটুকু আপনাদের কাছে প্রার্থনা করছি যে আপনারা যারা আমার এই শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ শ্রবণ করছেন, তানারা পাঠ শ্রবণ পরিশেষে আমার শ্রী চৈতন্য চরিতামৃত পাঠের যে চ্যানেল Amrito Gronto, এই অমৃত গ্রন্থকে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক 122। অনবসরে জগন্নাথের না পাঙ্গা দর্শন, বিরহে আলালনাথ করিলা গমন। শ্লোকার্থ, শ্রী জগন্নাথ দেব যখন মন্দিরে অনবসরে ছিলেন, শ্রী চৈতন্য মহাপ্রভু তার দর্শন না পেয়ে বিরহে আকুল হয়ে জগন্নাথ পুরী থেকে আলালনাথ নামক স্থানে চলে গিয়েছিলেন। তাৎপর্য, আলালনাথ ব্রহ্মগিরি নামেও পরিচিত। এই স্থানটি জগন্নাথপুরী থেকে প্রায় 14 মাইল দূরে সমুদ্র উপকূলে অবস্থিত। সেখানে একটি শ্রী জগন্নাথ দেবের মন্দির রয়েছে। হরে কৃষ্ণ মন্দির রয়েছে। বহু লোক সেখানে মন্দির দর্শন করতে যায় বলে বর্তমানে সেখানে একটি থানা ও একটি ডাকঘর স্থাপন করা হয়েছে। স্নান যাত্রার পর শ্রী জগন্নাথ দেব অসুস্থ হওয়ার লীলাবিলাস করেন, তাই সেই সময় মন্দিরে শ্রী জগন্নাথ দেবের দর্শন পাওয়া যায় না। সেই সময়কে বলা হয় অনবসরকাল। প্রকৃতপক্ষে সেই সময় শ্রী জগন্নাথ দেবের শ্রী অঙ্গ নতুন করে রং অঙ্গরাগ করা হয়, তাকে বলা হয় নবযৌবন। রথযাত্রা অনুষ্ঠানের সময় শ্রী জগন্নাথ দেব আবার জনসাধারণের হরে কৃষ্ণ জনসাধারণকে দর্শন দান করেন। এভাবেই স্নান যাত্রার পর পরের দিন শ্রী জগন্নাথ দেব দর্শনার্থীদের গোচরীভূত হয় না।
ইতি শ্লোক 122। শ্লোক 123। ভক্ত সনে দিন কত তাহাঙ্গি রহিলা, গৌড়ের ভক্ত আইসে সমাচার পাইলা। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু কয়েকদিন আলালনাথে ছিলেন। ইতিমধ্যে তিনি সংবাদ পেলেন যে গৌড়বঙ্গের ভক্তরা জগন্নাথ পুরীতে আসছেন। ইতি শ্লোক 123। শ্লোক 124। নিত্যানন্দ সার্বভৌম আগ্রহ করিঙ্গা, নীলাচলে আইলা মহাপ্রভুকে লইঙ্গা। শ্লোকার্থ, গৌড়ের ভক্তরা যখন জগন্নাথ পুরীতে এসে পৌঁছলেন তখন শ্রী নিত্যানন্দ প্রভু ও সার্বভৌম ভট্টাচার্য অনেক অনুনয় বিনয় করে মহাপ্রভুকে জগন্নাথ পুরীতে নিয়ে এলেন। ইতি শ্লোক 124। শ্লোক 125। বিরহে বিহব্বল প্রভু না জানে রাত্রি দিনে, হেনকালে আইলা গৌড়ের ভক্তগণে। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু যখন আলালনাথ থেকে জগন্নাথ পুরীতে গেলেন তখন শ্রী জগন্নাথ দেবের বিরহে তিনি দিনরাত অত্যন্ত বিহ্বল হয়েছিলেন। সেই সময় গৌড়বঙ্গের বিভিন্ন স্থানের ভক্তগণ এবং বিশেষ করে নবদ্বীপের ভক্তরা জগন্নাথ পুরীতে এসে পৌঁছলেন। ইতি শ্লোক 125। শ্লোক 126। সবে মিলি যুক্তি করি কীর্তন আরম্ভিল, কীর্তন আবেশে প্রভুর মন স্থির হইল। শ্লোকার্থ, তখন সমস্ত ভক্তরা যুক্তি করে সমবেতভাবে কীর্তন করতে শুরু করলেন। সেই কীর্তনের আবেশে শ্রী চৈতন্য মহাপ্রভুর মন স্থির হল। তাৎপর্য, শ্রী জগন্নাথ দেব অপ্রাকৃত তত্ত্ব, তাই তার রূপ, সত্তা, আলেখ্য, কীর্তন আদি সব কিছুই অভিন্ন। অতএব শ্রী চৈতন্য মহাপ্রভু যখন ভগবানের দিব্য নাম কীর্তন শ্রবণ করলেন তখন তার মন স্থির হল। পূর্বে তিনি জগন্নাথ দেবের বিরহে, হরেকৃষ্ণ, বিরহে অত্যন্ত ব্যাকুল হয়ে পড়েছিলেন। এর থেকে বোঝা যায় যে শুদ্ধ ভক্তরা যখন কীর্তন করেন তখন ভগবান স্বয়ং সেখানে উপস্থিত হন। ভগবানের দিব্য নাম কীর্তনের প্রভাবে আমরা সাক্ষাৎভাবে ভগবানের সঙ্গ লাভ করতে পারি। ইতি শ্লোক 126। শ্লোক 127। পূর্বে যবে প্রভু রামানন্দের মিলিলা, নীলাচলে আসিবারে তারে আজ্ঞা দিলা। শ্লোকার্থ, পূর্বে শ্রী চৈতন্য মহাপ্রভু যখন দক্ষিণ ভারত ভ্রমণ করছিলেন, তখন গোদাবরীর তীরে তার সঙ্গে রামানন্দ রায়ের সাক্ষাৎ হয়। তখন তিনি তাকে রাজ্যপালের পদ পরিত্যাগ করে জগন্নাথ পুরীতে আসতে নির্দেশ দিয়েছিলেন। ইতি শ্লোক 127, শ্লোক 128। রাজাজ্ঞালঙ্গা তে হো আইলা কত দিনে, রাত্রি দিনে কৃষ্ণ কথা রামানন্দ শনে। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভুর নির্দেশ অনুসারে শ্রী রামানন্দ রায় রাজার অনুমতি নিয়ে জগন্নাথ পুরীতে ফিরে আসেন। তখন শ্রী চৈতন্য মহাপ্রভু দিনরাত তার সঙ্গে কৃষ্ণ কথায় মগ্ন ছিলেন। ইতি শ্লোক 128, শ্লোক 129। কাশী মিশ্রে কৃপা প্রদ্যুম্ন মিশ্রাদি মিলন, পরমানন্দপুরী গোবিন্দ কাশীশ্বরাগমন। শ্লোকার্থ, তারপর শ্রী চৈতন্য মহাপ্রভু কাশী মিশ্রকে কৃপা করেন এবং প্রদ্যুম্ন মিশ্রের সঙ্গে সাক্ষাৎ করেন। তখন পরমানন্দ পুরী গোবিন্দ ও কাশীশ্বর শ্রী চৈতন্য মহাপ্রভুকে দর্শন করার জন্য জগন্নাথ পুরীতে আসেন। ইতি শ্লোক 129, শ্লোক 130। দামোদর স্বরূপ মিলনে পরম আনন্দ, শিকি মাহিতি মিলন রায় ভবানন্দ। শ্লোকার্থ, অবশেষে স্বরূপ দামোদর গোস্বামীর সঙ্গে মিলনের ফলে শ্রী চৈতন্য মহাপ্রভু পরমানন্দিত হয়েছিলেন। তারপর শিকি মাহিতি ও রামানন্দ রায়ের পিতা ভবানন্দ রায়ের সঙ্গে তার মিলন হয়। ইতি শ্লোক 130, শ্লোক 131। গৌর হরে কৃষ্ণ। গৌড় হইতে সর্ববৈষ্ণবের আগমন, কুলীন গ্রামবাসীর সঙ্গে প্রথম মিলন। শ্লোকার্থ, ক্রমে ক্রমে গৌড়বঙ্গ থেকে সমস্ত বৈষ্ণব ভক্তরা শ্রী জগন্নাথ পুরীতে এলেন। সেই সময়ে কুলীন গ্রামবাসীরাও শ্রী চৈতন্য মহাপ্রভুকে দর্শন করার জন্য সেখানে আসেন এবং সেই বারই প্রথম শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে তাদের মিলন হয়। ইতি শ্লোক 131, শ্লোক 132। নরহরি দাস আদি যত খণ্ডবাসী, শিবানন্দ সেন সঙ্গে মিলিলা সবে আসি। শ্লোকার্থ, নরহরি দাস আদি সমস্ত শ্রীখণ্ডবাসী শ্রী শিবানন্দ সেনের সঙ্গে সেখানে আসেন এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে তাদের মিলন হয়।
ইতি শ্লোক 132। শ্লোক 133। স্নান যাত্রা দেখি প্রভু সঙ্গে ভক্তগণ, সবালঙ্গা কইলা প্রভু গুন্ডিচা মার্জন। শ্লোকার্থ, শ্রী চৈতন্য দেবের স্নান যাত্রা দর্শন করে শ্রী চৈতন্য মহাপ্রভু সমস্ত ভক্তদের নিয়ে গুন্ডিচা মন্দির মার্জন করেছিলেন। ইতি শ্লোক 133। শ্লোক 134। সভা সঙ্গে রথযাত্রা কইল দর্শন, রথ অগ্রে নৃত্য করি উদ্যানে গমন। শ্লোকার্থ, তারপর শ্রী চৈতন্য মহাপ্রভু সমস্ত ভক্তদের নিয়ে রথযাত্রা দর্শন করেছিলেন। তখন মহাপ্রভু স্বয়ং রথের সম্মুখে নৃত্য করেছিলেন এবং নৃত্য করার পর উদ্যানে গমন করেছিলেন। ইতি শ্লোক 134। শ্লোক 135। প্রতাপ রুদ্রেরে কৃপা কইল সেই স্থানে, গৌড়িয়া ভক্তে আজ্ঞা দিল বিদায়ের দিনে। শ্লোকার্থ, সেই উদ্যানে শ্রী চৈতন্য মহাপ্রভু মহারাজ প্রতাপ রুদ্রকে কৃপা করেছিলেন। তারপর গৌড়ীয় ভক্তরা যখন স্ব স্ব স্থানে ফিরে যাচ্ছিলেন, তখন শ্রী চৈতন্য মহাপ্রভু তাদের প্রত্যেককে একে একে নির্দেশ দিয়েছিলেন। ইতি শ্লোক 135। শ্লোক 136। প্রত্যব্দ আসিবে রথযাত্রা দর্শনে, এই ছলে চাহে ভক্তগণের মিলনে। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু প্রতি বৎসর গৌড়ীয় ভক্তদের, হরে কৃষ্ণ, গৌড়ীয় ভক্তদের সঙ্গে মিলিত হতে চেয়েছিলেন। তাই তিনি তাদের প্রতি বৎসর, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, তাই তিনি তাদের প্রতি বৎসর রথযাত্রা মহোৎসব দর্শন করার জন্য জগন্নাথ পুরীতে আর আসতে, হরে কৃষ্ণ, আসতে নির্দেশ দিয়েছিলেন। ইতি শ্লোক 136। শ্লোক 137। সার্বভৌম ঘরে প্রভুর ভিক্ষা পরিপাটি। হরে কৃষ্ণ। সার্বভৌম ঘরে প্রভুর ভিক্ষা পরিপাটি, ষাঠির মাতা কহে যাতে রান্ডি হৌক ষাঠি। শ্লোকার্থ, সার্বভৌম ভট্টাচার্য শ্রী চৈতন্য মহাপ্রভুকে তার গৃহে ভোজন করতে নিমন্ত্রণ করেছিলেন। মহাপ্রভু যখন ভোজন করছিলেন তখন সার্বভৌম ভট্টাচার্যের জামাতা তার কন্যা ষাটির, পতি শ্রী চৈতন্য মহাপ্রভুর সমালোচনা করে, সেই জন্য ষাটির মাতা তাকে অভিশাপ দিয়েছিলেন যাতে ষাটি বিধবা হয়, অর্থাৎ তিনি তার জামাইয়ের মৃত্যু হোক বলে অভিশাপ দিয়েছিলেন। ইতি শ্লোক 137। শ্লোক 138। বর্ষান্তরে অদ্বৈতাদি ভক্তের আগমন, প্রভুরে দেখিতে সবে করিলা গমন। শ্লোকার্থ, এক বৎসর পর অদ্বৈত আচার্য প্রমুখ গৌড়ের সমস্ত ভক্তরা আবার মহাপ্রভুকে দর্শন করতে আসেন। এই সময় জগন্নাথ পুরীতে যথার্থই সমস্ত ভক্ত সমাগম হয়েছিল। ইতি শ্লোক 138। শ্লোক 139। আনন্দে সবারে নিয়া দেন বাসস্থান, শিবানন্দ সেন করে সবার পালন। শ্লোকার্থ, গৌড়ীয় ভক্তরা যখন সেখানে আসেন তখন শ্রী চৈতন্য মহাপ্রভু নিজে তাদের বাসস্থানের বন্দোবস্ত করেন এবং শিবানন্দ সেন তাদের সবার তত্ত্বাবধান করেন। ইতি শ্লোক 139। শ্লোক 140। শিবানন্দের সঙ্গে আইলা কুকুর ভাগ্যবান, প্রভুর চরণ দেখি কইল অন্তর্ধান। শ্লোকার্থ, শিবানন্দ সেনের সঙ্গে একটি কুকুর সেখানে এসেছিল এবং সেই কুকুরটি এতই ভাগ্যবান ছিল যে শ্রী চৈতন্য মহাপ্রভুর শ্রীপাদ পদ্ম দর্শন করে সে ভগবত ধামে ফিরে গিয়েছিল। ইতি শ্লোক 140। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।